আজকে দেখাচ্ছি চন্দ্রমল্লিকা গাছ 8-10 ইঞ্চি টব থেকে 100 টাকার প্লাস্টিক গামলায় কি করে প্রতিস্থাপন করছি, কি দিয়ে করছি, সব কিছু পরিষ্কার করে দেখাচ্ছি। এটা আমার চন্দ্রমল্লিকা গাছ, এটা হচ্ছে সিন্ডার, এটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এইবার এই যে গাছটা টব থেকে কি করে তোলা হচ্ছে রিপোর্টিংয়ের জন্যে দেখুন। এইভাবে টবটাকে ধরে আস্তে আস্তে একটু হালকা নাড়া দিলে ওপরের যে আলগাগুলো থাকে সেই আলগা ঘ্যাঁসগুলো সব পড়ে যাচ্ছে। এরপরে কানাতে একটু হালকা করে ঠোকা মারলে পুরো গাছটা রুট বাউন্ড সমেত উঠে আসবে। কি সুন্দর রুট বেরিয়েছে। এইবার তলাতে দুটো খোলাংকুচি দেওয়া ছিল, সেই দুটোকে খুলে নিচ্ছি। এইবার আর কিছু করব না, এইবার ডাইরেক্ট টবের মাঝখানে বসিয়ে দেবো। এবার চারপাশ থেকে সিন্ডার বা ঘ্যাঁস সেইগুলো চারপাশ থেকে ভর্তি করে দেবো, তাহলে গাছের গোড়াটা শক্ত হয়ে যাবে আর নড়াচড়া করবে না। এমনিতেই অনেকটাই গোড়াটা মোটা হয়ে গেছে, চারিদিকে শিকড়ে ঘ্যাঁসগুলোকে ধরে নিয়েছে। ছোট ছোট কুঁড়িও এসে গেছে, কিন্তু এই কুঁড়িগুলোকে কেটে দেবো, কেটে দিলে আরও ডগ ছাড়বে। ছাদে অনেক গাছ আছে তো, তাই চন্দ্রমল্লিকা এতদিন করিনি, এবারে করেছি 4-5টা। তার মধ্যে এই একটাকে 100 টাকার গামলায় দিলাম। আর ছাদেতে আর বড় গাছ করার জায়গা নেই। এরপরে চারদিকে স্টিলের তার দিয়ে গোল রিং করে দেবো, যাতে ডালগুলো চারদিকে আর হেলে না পড়ে। চন্দ্রমল্লিকা গাছের ডাল খুব নরম, একটু হেলে পড়লে ফুল এসে গেলে সব ডাল ভেঙে যাবে।
গামলাটাকে ধরে আস্তে করে ঠুকে দিতে হয়, তাহলে ভালো করে ঘ্যাঁসটা বসে যাবে। এই যে শুকনো পাতা বা পাকা পাতা যা আছে সব ছিঁড়ে ফেলে দিচ্ছি, তাতে আর কোনো ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার ভয়টা থাকবে না। আজকে কিছু খাবার দেবো না, যা খাবার দেবো এক দুদিন পরে। শুধু আজকে গোড়াটা পরিষ্কার করে সিন্ডার ভর্তি করে জল দিতে হবে। ভালো ড্রেনের সিস্টেম আছে, অসুবিধা নেই, সিন্ডারগুলো ভিজে গেলেই হবে। এই যে স্টিলের তার আর বাঁশ ফাটিয়ে বাখারি করাই ছিল। এইবার গোল রিং করে গাছটাকে চারপাশ থেকে বেঁধে দিলাম। এর পিছনে অনেক সময় দিতে হয়, কিন্তু অত সময় তো আমার নেই, তাই বেশি যত্ন করা হয়নি। এবার জল দিয়ে দিয়েছি, দেখুন নিচের দিকে ভালো রকম জল পড়ছে নিচেতে। এবার।